14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। এই দিন লাল গোলাপ, চকোলেট, উপহার আর প্রিয় মানুষের সঙ্গে সময় কাটানোর দিন। তবে এই দিনটি একটু অন্যরকমভাবে পালন করল পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশন। এদিন দুর্গাপুরের সিটি সেন্টার জংশন মলে পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজন করা হয় স্বর্গীয় Tusharkanti Sarkar Memorial Classic Men's Body Building and Men's O women's physiques championship 2025, যেখানে পশ্চিম ও পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম ও পুরুলিয়ার প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। এদিন পাঁচটি গ্রুপে মোট 110 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। এই ধরনের একটি অনুষ্ঠানের আয়োজন করে সংস্থার তরফে কি জানালেন, শুনে নেওয়া যাক।
আমাদের এই সমস্ত ফার্স্ট থেকে ফিফথ অবধি তো আমরা ক্যাশ মানি প্রাইজ দিচ্ছি। এছাড়া আমাদের champion of champion first, champion of champion second, এদেরকেও আমরা খুব একটা ভালো অ্যামাউন্টের ক্যাশ মানি প্রাইজ দিচ্ছি। এছাড়াও আমাদের আছে বেস্ট পোজার, আর ওমেন্স যেটা ক্যাটাগরিতে আমাদের ওমেন্স ফিজিক্স হচ্ছে, সেখানেও আমরা ট্রফি দিচ্ছি এবং মেন্সদের ক্যাটাগরিতে যে চ্যাম্পিয়ন হচ্ছে তাদেরকেও আমরা ট্রফি অ্যান্ড সার্টিফিকেট।
পুরস্কার বলতে প্রত্যেকটা পার্টিসিপেন্টদের সার্টিফিকেট অ্যান্ড মেমেন্টো, এটা কম্পালসারি থাকছে প্রত্যেকেরই। প্রত্যেকটা গ্রুপের first, second, third, fourth, fifth পর্যন্ত আমরা ক্যাশ মানি এবং মেমেন্টো দিচ্ছি।
লাগছে এই ধরনের অনুষ্ঠান আমি প্রথম দেখেছিলাম আমাদের স্পোর্টস কার্নিভালে, তারপর আমি আজকে এই সেকেন্ড ডে দেখছি, খুব ভালো লাগছে অনুষ্ঠানটা। অবশ্যই দরকার। শরীর গঠন না হলে সমাজ গঠন হবে না, শরীর দিয়েই সমাজকে গঠন করতে হবে।
প্রসঙ্গত জেনে রাখা দরকার, 1975 সালে শহরের বিশিষ্ট কয়েকজন ক্রীড়াবিদদের সম্মিলিত প্রচেষ্টায় তৈরি হয়েছিল বর্ধমান ডিস্ট্রিক্ট ফিজিক্যাল অ্যাসোসিয়েশন। পরবর্তীকালে বর্ধমান জেলা ভাগের পর সংস্থার নাম বদল হয়ে পশ্চিম বর্ধমান অ্যাসোসিয়েশন হয়। দুর্গাপুরে দেহ সৌষ্ঠব, ভারোত্তোলন ও যোগব্যায়ামকে জনপ্রিয় করতে এই সংস্থার অবদান অনস্বীকার্য ভূমিকা রয়েছে। ভ্যালেন্টাইন্স ডেতে দুর্গাপুরের জাংশন মলে অতি উৎসাহের সঙ্গে প্রতিযোগীরা তাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এদিন উপস্থিত সকল বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে স্মারক ও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠান দেখতে উপস্থিত ছিলেন দুর্গাপুরের ক্রীড়া উৎসাহী প্রচুর সংখ্যক মানুষজন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।